করবেন আবার বসে থাকবো এখানে। একদম বসে থাকবো এখানে।
এটা কি হচ্ছে?
আপনি কেন আমাকে বলছেন হেড বলছেন কেন? অ্যারেঞ্জমেন্ট করেছেন তো, কেন করবেন আপনি?
ট্রান্সফার
শিক্ষক বদলিকে কেন্দ্র করে উত্তেজনা, প্রাথমিক শিক্ষা সংসদের অফিসে ঘেরাও করলেন কাউন্সিলর রঞ্জন শীলশর্মা।
আপনি ঘাস খান কিনা বিচুলি খান আমার দেখার দরকার নাই।
ঠিক মতো কথা বলুন, আমি আপনার সাথে ঠিক মতো কথা বলবো।
আপনি ঘাস খাচ্ছেন কিনা আমি জিজ্ঞাসা করেছি?
আপনি ঠিক মতো কথা বলুন আমার।
আপনি ঘাস খান কিনা জিজ্ঞাসা করেছি?
প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক, অন্যদিকে শহরের প্রভাবশালী তৃণমূল নেতা ও কাউন্সিলর, এই দুই ভূমিকাতেই পরিচিত রঞ্জন শীলশর্মা। সোমবার Siliguri প্রাথমিক শিক্ষা সংসদের অফিস ঘেরাও করে তুমুল হাঙ্গামা বাঁধান তিনি। তার অভিযোগ, এক শিক্ষককে নিয়ম বহির্ভূতভাবে প্রাথমিক বিদ্যালয় থেকে আপার প্রাইমারিতে বদলি করা হয়েছে। এ বিষয়ে সংসদের চেয়ারম্যানের সঙ্গে কথা বলতে গিয়ে পরিস্থিতি হাতের বাইরে চলে যায়। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, উত্তেজনার বশে রঞ্জনবাবু চেয়ার ছেড়ে উঠে টেবিলেও ঘুষি মারেন। এই ঘটনার পর শিক্ষামহলে আলোড়ন সৃষ্টি হয়েছে। অনেকেই প্রশ্ন তুলেছেন, একজন জনপ্রতিনিধি ও শিক্ষক হিসেবে এমন আচরণ কতটা শোভনীয়। যদিও এ ব্যাপারে রঞ্জনবাবু বললেন,
আপনি ঘাস খান কিনা বিচুলি খান আমার দেখার দরকার নাই।
ঠিক মতো কথা বলুন, আমি আপনার সাথে ঠিক মতো কথা বলবো।
আপনি ঘাস খাচ্ছেন কিনা আমি জিজ্ঞাসা করেছি?
আপনি ঠিক মতো কথা বলুন আমার সাথে, আমি আপনার সাথে ঠিক মতো কথা বলবো।
আপনি ঘাস খান কিনা জিজ্ঞাসা করেছি? বলিনি তো, বলিনি তো। ইচ্ছা করলে একটা স্কুলে ফাঁকা করে দিয়ে তোমার এডুকেশনের ইন্টারেস্ট কোনো ব্যাপার ট্যাপার নেই। একটা স্কুলে 5 জন টিচার, 4 জন।
তাহলে কার ইন্টারেস্টে হচ্ছে এটা? এটা তো আপনি তো।
এ তো উনি তো বললেন যে আমি তো সর্বে সর্বা, উনি তাই তো বললেন, আমি সবচেয়ে বেশি জানি, তাই উনি স্বীকার করলেন। উনি এবার এটাও বললেন যে আমি ঘাস খাই না। আমি ওনাকে একবারও বলিনি উনি ঘাস খান, উনি নিজেই বলছেন। তবে উনি সময় দিলেন, উনি আগামীকাল খবর নেবেন। উনি ওই ট্রান্সফারটাকে রোধ করলেন, উনি রোধ করলেন, বাই রিটার্ন দিয়েছেন, আমি ট্রান্সফার রোধ করে দিলাম। এবং উনি জানেন না, স্বীকার করেছেন, এছাড়া না জানিয়ে করছে তাই উনি স্বীকার করলেন। আর যেটা উনি জানেন, ওনাকে চিঠি দেওয়ার পরে উনি বলছে আমার ভুলে গেছি, আমার মনে নাই, আমার অনেক চাপ। করবেন আবার বসে থাকবো এখানে। একদম বসে থাকবো এখানে।
এটা কি হচ্ছে?
আপনি কেন আমাকে বলছেন হেড বলছেন কেন? আপনি কে হেড বলছেন?
আপনি রাগাবেন না আমাকে।
আপনি আমাকে কি হয়েছে? কি লাগাবেন কি হবে?
না, আপনি ভদ্র মানুষ, আপনি ভদ্র মানুষ, টিচার, আপনি সঠিকভাবে কথা বলুন, সঠিকভাবে কথা বলুন।
আপনি আমি বাড়ির লোক নাকি লাগাবেন না মানে? কি হয়েছে? আপনি কেন বলছেন আপনি জানেন না? আপনি কেন সঠিক বলছেন তো? আপনি কেন বলছেন হেড বলছেন কেন? কাকে বলছেন হেড?
বসেন এখানে, ঠিক মতো কথা বলুন।
আপনি হেড বললেন কেন? আগে উল্টা করুন হেড।
আপনি সঠিকভাবে কথা বলুন।
আপনি আমাকে হেড বললেন কেন?
আপনি রেগে কথা বলছেন কেন?
আমি হেড একেবারে না, আমি গর্ব না।
আপনি রেগে কথা বলছেন, আমিও রেগে কথা বলছি।
হেড বললেন কেন আপনি?
দেন আমিও ঘাস খেয়ে চলি না।
আপনি ঘাস খান কিনা বিচুলি খান আমার দেখার দরকার নাই।
ঠিক মতো কথা বলুন, আমি আপনার সাথে ঠিক মতো কথা বলবো।
আপনি ঘাস খাচ্ছেন কিনা আমি জিজ্ঞাসা করেছি?
আপনি ঠিক মতো কথা বলুন আমার সাথে, আমি আপনার সাথে ঠিক মতো কথা বলবো।
আপনি ঘাস খান কিনা জিজ্ঞাসা করেছি? বলিনি তো, বলিনি তো, বলিনি তো। বলতে আপনি বাধ্য, আপনি টিচারকে নিয়ে ছিনিমিনি খেলা করবেন।